Credit Officer নিয়োগ দেবে Palli Shishu Foundation of Bangladesh P S F. আশা রাখি বন্ধুরা আপনারা ভালো আছেন। Job Search তেহাত্তর ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা যারা নতুন ভিউয়ার রয়েছেন আমাদের চ্যানেলে বর্তমানে, তাদেরকে রিকোয়েস্ট রাখবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা পুরাতন ভিউয়ার রয়েছেন বা সাবস্ক্রাইবার রয়েছেন অবশ্যই আমাদেরকে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে নতুন নতুন ভিডিও তৈরিতে ইন্সপিরেশন করবেন। বন্ধুরা চলুন আজকের যে ভিডিওটি রয়েছে সেই জব সার্কুলারটা নিয়ে কথা শুরু করি। Credit Officer Palli Shishu Foundation of Bangladesh P S F credit officer নিয়োগ দিবে। ভ্যাকেন্সি হচ্ছে তিরিশ। জব কন্টেস্ট ব্যাংক ও দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত Palli Shishu Foundation of Bangladesh micro credit regulatory authority সনদ নং zero zero two zero eight dash zero five one one five dash zero zero three three one এর ঋণ কার্যক্রমে ক্রেডিট অফিসার পদে শর্ত সাপেক্ষে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য তিন মার্চ দুই হাজার বাইশ ইং তারিখের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব জব রেসপন্সিবিলিটিস মাঠ পর্যায়ে ক্ষুদ্র কার্যক্রম সমিতি গঠন করা, সঞ্চয় আদায় করা, ঋণ প্রদান এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক কাজ করা ও বাইসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে জব রেসপন্সিবিলিটি যে কথাগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ আপনাকে ফুল টাইমের জন্য জবে থাকতে হবে। Educational requirements B A, BCom, B S C pass, fail প্রার্থীরা আবেদন করতে ফল প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে যে কোনো দুইটিতে কমপক্ষে G P A two point five zero থাকতে হবে। Additional requirements at least at most thirty years age হতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে এই জবটি করার মানসিকতা থাকতে হবে। স্যালারি বাইশ হাজার টাকা মান্থলি, প্রবেশনাল পিরিয়ড ছয় মাস, সর্বসাকুল্যে মাসিক বেতন হবে এই ছয় মাসের জন্য পনেরো হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে বারো থেকে বারো বারো ড্যাশ সাতশো গুণন পনেরো ড্যাশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ইবি হতে এই বেতন স্কেলে আপনাকে বেতন ভাতা মাসিক সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা দেওয়া হবে।
কম্পেনসেশন অফ আদার বেনিফিটস, অর্থাৎ আপনাকে যে অতিরিক্ত সুবিধাদি দেওয়া হবে তা হচ্ছে সংস্থার বিধি মোতাবেক বছরে দুইটি উৎসব ও একটি বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা আছে। জব সোর্স হচ্ছে B D job dot com online job posting, অর্থাৎ এই জবটি যে সোর্স থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে B D jobs dot com online job posting. Read before reply, দরখাস্তের সাথে মোবাইল নং, জাতীয় পরিচয়পত্র, ব্যক্তিগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। দুজন সহকারী সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী ব্যক্তির রেফারেল রেফারেন্স ও ঠিকানা সহ মোবাইল নম্বর থাকতে হবে এবং খামের ওপর পদের নাম উল্লেখ থাকতে হবে। Photograph must be enclosed with the resume, অর্থাৎ আপনাকে অবশ্যই বায়োডাটার সাথে ফটোগ্রাফ যুক্ত করতে হবে, অর্থাৎ ফটো যুক্ত করতে। অ্যাপ্লাই প্রসিডিউর, আবেদন পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক Palli Shishu Foundation of Bangladesh, বাড়ি হ্যাঁ সিক্স অবলিক এ, বড়বাগ, সেকশন টু, মিরপুর, ঢাকা বারো ষোলো। অ্যাপ্লিকেশন ডেডলাইন একত্রিশে মার্চ দুই হাজার বাইশ, পাবলিশড অন সিক্স মার্চ দুই হাজার বাইশ। কোম্পানি ইনফরমেশন আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারেন Palli Shishu Foundation of Bangladesh P S F. Address আগে বলছে, আর একবার বলে রাখি, বাড়ি হ্যাঁ সিক্স অবলিক এ, বড়বাগ, সেকশন টু, মিরপুর, ঢাকা ষোলো বারো, বাংলাদেশ। তাদের ওয়েবসাইট রয়েছে, আপনার ওয়েবসাইটে গিয়েও তাদের হচ্ছে যে বিভিন্ন বিজ্ঞপ্তি এবং কোম্পানি এই এনজিও সম্পর্কে বা কোম্পানি সম্পর্কে আরো ডিটেলস জানতে পারেন W W dot Palli Shishu dot ORG. So বন্ধুরা, আশা রাখি আপনারা আবেদন করবেন আপনারা এবং আবেদনে সাড়া পেলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত জবটি আপনারা লুফে নেবেন। সকলের জন্য শুভকামনা। আমাদের চ্যানেলটিতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন। আর যদি আপনি পুরাতন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্টস করে আপনাদের নতুন নতুন ভিডিও তৈরিতে ইন্সপিরেশন দেখাবেন। ধন্যবাদ।